অল্প একটু জায়গায় একই সাথে পাঁচটা লঞ্চের মাথা এক হয়ে আছে। আর আজকে ভায়া লঞ্চ হিসাবে থাকতেছে এমবি ফারহান 7। তো দেখেন এইখানের ম্যাক্সিমাম যাত্রী হচ্ছে ফারহান 7-এর। আর আজকে ট্রিপে পারাবত 18-র ব্যাগার নিতে একটু বেগ পোহাতে হচ্ছে। পারাবত 11-র সাথে ভালোই সংঘর্ষ হচ্ছে এই মুহূর্তে। এমবি শুভরাজ 9 চলে যাচ্ছে, আর এমবি কীর্তনখোলা 10 বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 3 এপ্রিল রোজ বৃহস্পতিবার 2025। আজকে কিন্তু বরিশাল থেকে 6 থেকে 7টার মতো লঞ্চ ছেড়ে যাবে। তো আজকের ভিডিওতে আমরা দেখবো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কি কি লঞ্চ যাত্রা করতেছে এবং লঞ্চগুলো কে কোন পজিশনে দাঁড়িয়ে আছে। পরিশেষে আমরা চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্যের ভিডিওতে। আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকের কাউন্টিংটা ঘাটের বাম দিক দিয়ে শুরু করতেছি। তো বাম দিকে প্রথমে দাঁড়িয়ে আছে প্রিন্স আওলাদ 10। প্রিন্স আওলাদ 10-এর পর দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি এমবি সুন্দরবন 16 লঞ্চ। তো আজকে ঘাটের চিত্র দেখে মনে হচ্ছে ভালোই যাত্রী আছে। 2 নম্বরে হচ্ছে এমবি সুন্দরবন 16, 3 নম্বরে হচ্ছে এমবি পারাবত 18। বলছিলাম আজকের লিস্টে 3 নম্বরে দাঁড়িয়ে আছে পারাবত 18, 4 নম্বরে আছে শুভরাজ 9 এবং 5 নম্বরে দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার 1কে। আর ঘাটের এইদিকে আসতে প্রচুর সংখ্যক যাত্রী কিন্তু সমাগম আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, নিচ থেকে বলছিলাম আজকে এইদিকে প্রচুর যাত্রী চাপ আছে। আর আজকে ভায়া লঞ্চ হিসাবে থাকতেছে এমবি ফারহান 7। তো দেখেন এইখানের ম্যাক্সিমাম যাত্রী হচ্ছে ফারহান 7-এর। আর আজকে ট্রিপে পারাবত 11 থাকার কথা ছিল, গতকালকে তো বার্থিংয়ে দেখলাম আসছে। তো এই মুহূর্তে লঞ্চটাকে দেখতে পাচ্ছি না, হয়তো বা অফ ট্রিপে চলে গেছে আজকের মতো। প্রিয় দর্শক, আজকে বলছিলাম ভায়া লঞ্চ থাকতেছে ফারহান 7। তো এই মুহূর্তে সময় হচ্ছে 8টা বাজে 2 মিনিট। তো ফারহান 7 কিন্তু আছে বরিশাল পন্টনের খুব কাছাকাছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি ফারহান 7 লঞ্চে কিন্তু যাত্রীরা উঠতেছে। আয় হায় রে, আয় হায় রে, আয় হায় রে ভাই, সময় থেকে কিন্তু জীবনের মূল্য বেশি, আপনারা এই কাজটা করবেন না। একটু আগে এইখানটাতে কিন্তু একটা দুর্ঘটনা হইতে নিছিল, তো সাবধান থাকবেন এইসব বিষয় থেকে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি ফারহান 7 লঞ্চে প্রচুর যাত্রী প্রবেশ করতেছে। অলরেডি তো অনেক উঠছে, এরপরও আরও বাকি আছে। আজকে কি হয় আল্লাহই জানে। লঞ্চটিতে কিন্তু অলরেডি অনেক যাত্রী আছে।
সময় হচ্ছে এখন 8টা বাজে 31 মিনিট। আজকে এই মুহূর্তে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমবি ফারহান 7 লঞ্চকে। লঞ্চটি আজকে ভালো পরিমাণে যাত্রী পাইছে। ওকে, চলেন পরবর্তীতে কি লঞ্চ আছে আমরা একটু দেখে আসি। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 42 মিনিট। তো এই মুহূর্তে হর্ন বাজাচ্ছে এমবি পারাবত 18। হয়তো বা বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে এই লঞ্চটি আজকে আগে ছেড়ে যেতে পারে, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 45 মিনিট। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি পারাবত 18 ব্যাক গিয়ারে, আর বার্থিংয়ে এগিয়ে আসতেছে এমবি পারাবত 11। পারাবত 18-র ব্যাগার নিতে একটু বেগ পোহাতে হচ্ছে। পারাবত 11-র সাথে ভালোই সংঘর্ষ হচ্ছে এই মুহূর্তে। বের হয়ে যাচ্ছে পারাবত 18 এবং ঘাটে আসতেছে এমবি পারাবত 11। ভালোই একটা ধাক্কাধাক্কি হচ্ছে, বড় ভাই চলে যাচ্ছে আর তার জায়গাটা কিন্তু নিয়ে নিচ্ছে ছোট ভাই। বের হয়ে গেল পারাবত 18, এখন আর প্রবলেম নেই। আর ঘাটের দিকে এই মুহূর্তে অগ্রসর এমবি পারাবত 11। আমাদের সরে যেতে হবে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 6 মিনিট। বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে যেই লঞ্চটা এই মুহূর্তে দ্বিতীয় নম্বরে চলে যাচ্ছে সেটা হচ্ছে সুন্দরবন 16 আর প্রিন্স আওলাদ 10। ক্রমশই সুন্দরবন 16-র জায়গাতে চলে আসতেছে। সুন্দরবন 16 সরে গেলে এইখানটাতে চলে আসবে এমবি সুন্দরবন 10। ক্রমশই সুন্দরবন 16-র জায়গাতে চলে আসতেছে। সুন্দরবন 16 সরে গেলে এইখানটাতে চলে আসবে এমবি সুন্দরবন 10। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কঠিন বার্থিং যুদ্ধ। একই সাথে আছে প্রিন্স আওলাদ 10, আছে সুন্দরবন 10, ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে সুন্দরবন 16, নড়েচড়ে বসলো এমবি পারাবত 11। অল্প একটু জায়গায় একই সাথে পাঁচটা লঞ্চের মাথা এক হয়ে আছে। আড়াল হয়ে গেল এমবি সুন্দরবন 16।
প্রিয় দর্শক, ঘাটের ডান দিক দিয়ে এমবি অ্যাডভেঞ্চার 1 আজকে বরিশালের লঞ্চগুলোর মধ্যে 3 নম্বরে চলে যাচ্ছে। 9টা বাজে 8 মিনিটে এই মুহূর্তে আপনারা দেখতেছেন এমবি অ্যাডভেঞ্চার 1 লঞ্চের ব্যাক গিয়ার। দর্শক, সামনের দিকে গতি বাড়ালো এমবি অ্যাডভেঞ্চার 1, ছাড়বার প্রস্তুতি নিচ্ছে এমবি শুভরাজ 9। চলেন আমরা অ্যাডভেঞ্চার 1 যেহেতু ছেড়ে দিছে, আমরা ওইদিকে চলে যাই, দেখি ঘাটের ওইদিকের কি অবস্থা। আজকে 4 নম্বরে বরিশাল ঘাট থেকে চলে যাচ্ছে এমবি প্রিন্স আওলাদ 10। বার্থিং যুদ্ধ চলতেছে। সুন্দরবন 10 ঘাটটাকে একটা ভালোই ধাক্কা দিল। দর্শক, এই লঞ্চগুলোর পরে ঘাটে অবশিষ্ট রইল ঢাকা বরিশাল নৌ রুটের একমাত্র লঞ্চ এমবি শুভরাজ 9। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 17 মিনিট। এই মুহূর্তে বরিশাল ঘাট ত্যাগ করলো এমবি শুভরাজ 9। আজকের সর্বশেষ লঞ্চ ছিল এটি। সবার আগে ছেড়ে গেল এমবি পারাবত 18 বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে, তারপর ছেড়ে গেল এমবি সুন্দরবন 16, তারপর ছেড়ে গেল এমবি অ্যাডভেঞ্চার 1, তারপর ছেড়ে গেল এমবি প্রিন্স আওলাদ 10 এবং ফাইনালি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি শুভরাজ 9 চলে যাচ্ছে আর এমবি কীর্তনখোলা 10 বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি কীর্তনখোলা 10 কিন্তু বরিশাল পন্টনের খুবই কাছাকাছি আছে। ওকে, বার্থিংয়ে কে কে আছে একটু দেখাই আপনাদেরকে। কীর্তনখোলা 10 আছে, এমবি পারাবত 11 আছে, আছে কিন্তু এমবি সুন্দরবন 10। অলরেডি 3টা লঞ্চ আছে, আর ওই দিক দিয়ে আরও একটি লঞ্চ আসতেছে। মানামের দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। সবসময় তো লাইটিংয়ে দেখেন, এখন একটু অফ লাইটে কেমন লাগে দেখেন।
ঘাটের একদম ডান দিকে বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে এমভি মানামি। আগামীকাল লঞ্চটি ইনশাল্লাহ বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। দর্শক, আমরা চলে আসলাম ভিডিওর একদম শেষ প্রান্তে। তো এখন বিদায় নেওয়ার পালা। আজকের বার্থিংয়ে যে লঞ্চগুলো আছে সেই লঞ্চগুলোর কিন্তু বার্থিং ডান বললেই চলে। আছে সুন্দরবন 10, পারাবত 11, আছে এমভি কীর্তনখোলা 10, আছে মানামি। এই লঞ্চগুলোর সাথে আরও হয়তো বা অনেক লঞ্চ সংযুক্ত হতে পারে, আরও 3 থেকে 4টা বা 5টা লঞ্চ সংযুক্ত হতে পারে। যাই হোক, বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।